Ganga স্নানে এসেছি।
ভাইকে নিয়ে এলাম।
মাছ ধরবি নাকি রে? আমার তো বাঘ মনে হচ্ছে। টান একবার টানবি তো, একবার টান দেখি কেমন ওঠে। Welcome back to my channel বন্ধুরা, আমি সৌম্যজিৎ তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে আখড়া গঙ্গা পাড় থেকে, কারণ আমরা আজকের গঙ্গা স্নানে এসেছি আর এই জায়গাটা এত সুন্দর লাগছে। তো আমার কাকুর বাৎসরিক কাজের পরে একটা গঙ্গা স্নান করতে হয়, সেটা তো করা হয়নি, তো আজকের গঙ্গা স্নানটা করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে এনার সঙ্গে এসছি, তোমরা সবাই আগে ব্লগে দেখেছো একে, পলাশ। বল,
এই ভাইকে নিয়ে এলাম।
এখানে রেখে যাবো তো। তো গাইজ একবার ভিউটা দেখো, ও দুর্দান্ত। অনেকদিন বাদে এরকম গঙ্গার পাড়ে এসেছি, দারুণ দারুণ। আর ওই যে দেখো পলাশ দাঁড়িয়ে আছে ওইদিকে, কি দেখছে কে জানে। মাছ ধরবি নাকি রে?
আম্মা নামতে পার।
হ্যাঁ, ওইখানটাই মাথায় ঢেলে দেবে। তো প্রথমে আমাদের প্ল্যান ছিল বাবুঘাটে যাওয়ার, তো বাবুঘাট গঙ্গায় যাব, সে গাড়ি পাইনি। তো কাছাকাছির মধ্যেই আখড়া গঙ্গাতেই এসেছি, আমার বন্ধুর অটোটাও ছিল, অটো নিয়ে চলে এসেছি। তো চলো এখন আমরা স্নান টান করবো।
হ্যাঁ, ওখানে এসে সব বাইক ফাইক উঠে যাচ্ছে, ওই যে এই বাইকগুলো সব উঠে যাচ্ছে। ওই যে ওই তো আমাদের স্নান হয়ে গেল, রেডি। এবার এই পয়সাটা
বাবু তো জুতো।
চলো এবার তুমি করে নাও। তো এই আখড়ার গঙ্গার পাড়টা এত সুন্দর লাগছে না, মানে এর আগে কখনো আমি এখানে আসিনি, এই প্রথমবার এলাম। এর আগে আমরা বাটা গঙ্গার পাড়ে গেছি, আর ওদিকে বাবুঘাটে গেছি, তারপরে প্রিন্সেপ ঘাটে গেছি, কিন্তু এই গঙ্গাটা ওদের থেকে কম কিছু নয়, খুব সুন্দর একটা ঘাট। তো যাই হোক, হ্যাঁ তোকে তো বলেছিলাম আগে নামতে। বন্ধুরা দেখো দুর্দান্ত ভিউ। আচ্ছা, এই আখড়া গঙ্গার কাছাকাছি কাদের বাড়ি তোমরা তারা কমেন্ট করো, আর এই আখড়ার গঙ্গার পাড়ে তোমরা কারা কারা এসেছো তারাও কমেন্ট করো। খুব সুন্দর এরিয়া, দারুণ। হ্যাঁ হ্যাঁ, কিছু একটা মোড়ে ভেসে আছে,
কুকুর কুকুর
কুকুরও হতে পারে, শুয়োরও হতে পারে।
চোর।
আমার তো বাঘ মনে হচ্ছে।
তোর বিয়ে তো সামনে, এখন তুই ওইসবই তো মনে করবি।
কি বলছিস রে?
এক সপ্তাহ পরে নিজেকে বাঘ মনে করবে, বিড়াল যেটা করে শিকার করবে, বুঝতে পারবে।
টান টান টান, একবার টানবি তো, একবার টান দেখি কেমন ওঠে। দেবো না, দেবো না, তুই টান না, আমি কেটে দেবো।
সব এলে দিয়ে দিল, ব্যাস ব্যাস হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়েই ছিল। আগ্রার গঙ্গার পাড়ে আমরা গঙ্গা স্নান করতে আসবো, আর সেটা কেমন লাগলো তোমরা জানিও। আর অবশ্যই ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা। তো বন্ধুরা, আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি টিফিন করতে সকালে। তো সকালে কিছু খেয়ে আসিনি, ওই খালি পেটেই চলে এসেছি গঙ্গা স্নান করতে। আর এখন টিফিনটা খাবো। আর এইদিকে বাবা টিফিন কিনতে গেছে।
ভাই কি গান কলার টিউন দিয়েছে রে ভাই,
হ্যাঁ, কি দিয়েছে, কি দিয়েছে করার?
দিয়েছে, দাঁড়া শোনাচ্ছি।
আমার একটা বন্ধুকে ফোন করা হচ্ছে, অমিত, আগে দেখেছো, যার বিয়ের ব্লগ করেছিলাম আমি। না বলো নাকি খেয়ে নেবো, ওইখানে খেয়ে নেবো।
আবার ব্লগ বানাচ্ছি।
চলো খেয়ে নেওয়া যাক।